আমরা একটা বিয়ে করে আমরা খুব অন্যায় করে ফেলেছি, গুনাহগার হয়েছি। এখন তিনি ব্যাখ্যা করবেন যে প্রথমে আল্লাহ দুইটা বিয়ের কথা বলছে কোরআনের মধ্যে, কেন এই দুইটা কথা বলছে এটা ওনার কাছে শুনবো আমরা। হ্যাঁ বলেন, তাতে বলেন, তাতে বলেন।
আসলে আল্লাহ তাআলা যে কোরআনে মাসনা শব্দ বলছেন, এই মাসনা মানে আমরা যেরকম মনে করি যে প্রথমে একটা বিবাহ করতে হবে এরপরে দ্বিতীয়টা, এরকম না। মাসনা মানে একবারে দুইটা বিবাহ করতে হবে। তাইলে যখন একবারে দুইটা বিবাহ করবে তখন আমাদের যে সমস্যাগুলা, মানে আমরা একটা স্ত্রী হওয়ার পরে দ্বিতীয় বিবাহ করতে গেলে তারা বাধা দেয়, এইটা বাধাটা দেবে না। কেননা আমরা প্রথমে একটা বিবাহ করে একটা স্ত্রীকে তাকে বুঝাইছি যে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। আর যখন আমরা মানে আল্লাহ তাআলার বিধান হচ্ছে একবারে দুইটা বিবাহ করা। একবারে দুইটা বিবাহ বলতে আপন বোন না, দেখা যাচ্ছে যে একটা বোন আর একটা হচ্ছে খালাতো বোন অথবা মামাতো বোন অথবা ফুফাতো বোন অথবা বাইরের অন্য কেউ, ঠিক আছে। একবারে দুইটা হলে তারা দুইজন স্ত্রী একজন স্বামীকে নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। তারা তখন মেনে নেবে যে আমরা দুই বোনের মতো থাকবো, আমাদের দুই বোনের স্বামী হচ্ছে একজন। প্রথম থেকেই তাদের মন মানসিকতা এরকম তৈরি হবে। কিন্তু আমরা যখন প্রথমে একটা বিবাহ করছি তখন সে তো দ্বিতীয় স্বামীর ভাগ অন্য কাউকে দেবে এটা মানিয়ে নেবে না। এজন্য আমাদের বাংলাদেশের সমস্যা। অন্যান্য দেশে যেটা হয় একবারে দুইটা, তখন তাদের মন মানসিকতা ওরকম থাকে যে আমরা দুই বোন মিলেমিশে থাকবো, আমাদের স্বামী হবে একটা। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা বিবাহ প্রথম করার পরে দ্বিতীয় বিবাহ করতে গেলে সমস্যা। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অত বড় নেককার মহিলা আর হবে না, জান্নাতের সর্দারিনী, উনি মেনে নিতে পারে নাই। সেখানে তো আমাদের বাংলাদেশের মেয়েদের কোনো প্রশ্নই আসে না, কেননা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার থেকে আমাদের স্ত্রী আরো নেককার হইতে পারবে না। অতএব একবারে যখন দুইটা হবে তখন এই সমস্যাগুলো দেখা যাবে না।